আজ একুশে জুন বিশ্ব সঙ্গীত দিবস। সঙ্গীত শব্দের মধ্যেই রয়েছে সুর, ছন্দ, আনন্দের সনাতনী মেলবন্ধন। সঙ্গীতের ভাষায় থাকে জাত, ধর্ম, বর্ণ, স্থান, কাল, পাত্র পেরিয়ে যাওয়া এক মানব আত্মার সম্মিলন। যেমন সুফি সাধকের গানে আর বাউলের গানে থাকে একই সন্ধান। মানুষের জটিল জীবন সংগ্রামে থাকতে থাকতে যে মানসিক বৈকল্য, শ্রান্তি, বিষাদ চলার পথের ভারসাম্য নষ্ট করে দিচ্ছে, তার থেকে উদ্ধারের দাওয়াই মিউজিক থেরাপি। পড়ুয়ারা সঙ্গীতের মাধ্যমে মনোযোগ তৈরি করছে, মিউজিকের মাধ্যমে শারীরিক কসরত করে শরীর সুস্থ রাখছে। পৃথিবীর প্রাচীন দেশগুলির মধ্যে যেমন মধ্য থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার ধ্রুপদী সঙ্গীত সারা বিশ্বে অত্যন্ত আদরণীয় ও চর্চার বিষয়। অপরপক্ষে পশ্চিমী দেশগুলির সঙ্গীতের ধারা ভিন্নতর। তাই দিবে আর নিবে, মিলাবে মিলিবে এই মন্ত্রে সারা বিশ্বের সঙ্গীত প্রেমীরা এই দিনটিকে পালন করেন। নিজেদের দেশের সঙ্গীত সংস্কৃতি তা নিয়েই মেতে ওঠেন গানে, গল্পে, আড্ডায়। ইতিহাসের পাতা উল্টালে জানা যায়, উনিশশো একাশি সালের অক্টোবরে ফরাসি সংস্কৃতি মন্ত্রী জ্যাক ল্যাং এবং নৃত্য বিভাগের ডিরেক্টর মরিস ফ্লেউরেট ফ্রান্সের সঙ্গীত শিল্পীদের নিয়ে একটি কনসার্টের আয়োজন করেন, যেখানে সঙ্গীতের মাধ্যমে নিজেদের মনের কথা মুক্তি পায়। এই কনসার্টে সাধারণ মানুষ বিপুলভাবে সাড়া দেয়। পরবর্তী সময়ে ফ্রান্সে এই দিনটিকে সঙ্গীত দিবস রূপে চিহ্নিত করে। যদিও এর অনেক আগেই আমেরিকার সঙ্গীত শিল্পী জোয়েল কোহেন সঙ্গীত দিবসের প্রস্তাব দিয়েছিলেন। এবার প্রশ্ন হলো, একুশে জুন তারিখটিকে কেন বিশ্ব সঙ্গীত দিবস রূপে ধার্য করা হলো? একুশে জুনের একটি প্রাকৃতিক তাৎপর্য আছে। এই দিনেতে উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে, ফলে উত্তর গোলার্ধে এই দিনে সবচেয়ে বড় দিন এবং সবচেয়ে ছোট রাত হয়। এখানকার শীতপ্রধান দেশগুলি যেমন সুইডেন, জার্মানি, উত্তর আমেরিকার উত্তরের স্থানগুলি, ফ্রান্স, ব্রিটেন ইত্যাদিতে বসন্ত শেষে গ্রীষ্মকালের সূচনা হয়।
শীতপ্রধান দেশগুলিতে গরমকালের খুব আদর, তাই এই দিনটিকেই গান ইত্যাদির মাধ্যমে পালন করা হয়। ভারতসহ একশো কুড়িটি দেশ বিশ্ব সঙ্গীত দিবস পালন করে। বিশ্বজুড়ে কনসার্ট, সঙ্গীত সম্মেলন ইত্যাদির মাধ্যমে পালিত হয়। বিশ্ব সঙ্গীত দিবসের লক্ষ্য হল সুরের তরঙ্গ যেন সকলের মধ্যে ছড়িয়ে পড়ে মানুষের ভালো থাকার দিক নির্দেশ করে। চিন্তন বিশ্ব সঙ্গীত দিবসের সাফল্য কামনা করে।